বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে রাঙামাটি জামাতের ইফতার মাহফিল। রমজান মাস হচ্ছে মানুষের মন থেকে পশুবৃত্তি জ্বালিয়ে দেওয়ার মাধ্যমে আত্মাকে পরিশুদ্ধ করার প্রশিক্ষণের মাস বলে মন্তব্য করেছেন জামায়াতের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ জাফর সাদেক। তিনি বলেন, এক মাস সিয়াম সাধনার মাধ্যমে মানুষ একটি সমতাভিত্তিক সমাজ গড়ে তুলবে, এটাই রোজার কেন্দ্রীয় শিক্ষা। রাঙামাটি শহরের ব্যবসায়ী ও বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে জামায়াতের ইসলামের আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে প্রদানকালে জাফর সাদেক এই মন্তব্য করেন। পবিত্র মাহে রামাদান ও জাকাতের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল আলীম। বৃহস্পতিবার স্থানীয় একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন জামায়াত ঘোষিত দুশো নিরানব্বই রাঙামাটি সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থী অ্যাডভোকেট মোখতার আহমেদ, জেলা শাখার নায়েব আমির মাওলানা জাহাঙ্গীর আলম ও সাবেক সেক্রেটারি হাসিমুল হক খন্দকার। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি মনসুরুল হক। অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান, রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপেন তালুকদার দীপু, ইসলামী আন্দোলন রাঙামাটি জেলা শাখার সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির জেলা সভাপতি গঙ্গামানি ও এলডিপি সাধারণ সম্পাদক সৈয়দ দিদারুল আলম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া রাঙামাটির সাবেক পৌর মেয়র ও বিএনপি নেতা সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, জেলা পরিষদের সদস্য হাবিব আজম ও মিনহাজ মুর্শিদ, বিভিন্ন মসজিদের ইমাম ও আলেমগণ, আইনজীবী সহ বিশিষ্ট ব্যবসায়ীরা ও ছাত্র শিবিরের নেতৃবৃন্দগণ, জামায়াতের অন্যান্য নেতৃবৃন্দ সহ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে আরও বলেন, কোনো রাজনৈতিক দল আমাদের শত্রু নয়, সকলকে আমরা বন্ধু মনে করি। দুর্নীতিমুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে আহ্বান জানান তিনি। তিনি বলেন, আল্লাহ বিত্তবানদের জন্য জাকাত প্রদান বাধ্যতামূলক করেছেন। জাকাত কোনো দয়া দাক্ষিণা নয়, বরং জাকাত সামাজিক সাম্যতা আনার লক্ষ্যে ইসলামিক অর্থনীতির এক কালজয়ী বিধান। Desk report, C S T T V.